আহ লেহিমিনা শৈতান এম তা মরুহুম আহ্লে মুহুম বেহদ্যা অ্যামুহুম অমু ত ও তাদের বিবেক কি তাদেরকে এই উপদেশ দেয় না তারা সীমা লঙ্ঘনকারী কম লো না তা ক ওয়ালা ঘো তারা কি বলে এটা বানিয়ে বলছে বরম তারা ইমান আনে না ফেল ইয়া তু বি হায় দি সিম ইন কানো সাদি পথে তারা যদি সত্যবাদী হয় তবে তার অনুরূপ বানিয়ে নিয়ে আসুক এখানে আল্লাহ সমাজরা কাফিরদেরকে চ্যালেঞ্জ করছে যে এটা কোনো বানিয়ে বলা কথা নাই এগুলো আল্লাহ স্মালার থেকে ওহি হয়েছে আর যদি তারা সত্যবাদী হয়ে থাকে তাহলে অনুরূপ বাণী তারাও নিয়ে আসুক এই সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ স্মালা এই চ্যালেঞ্জ করেছে কিন্তু সেই চ্যালেঞ্জ কাফের এখনো মোকাবেলা করতে সক্ষম হয় আর তারা কি সৃষ্টি ছাড়াই স্রষ্টা তারা কি স্রষ্টা ছাড়াই সৃষ্টি হয়েছে না তারাই স্রষ্টা আল্লাহ সন্তান এখানে আমাদেরকে প্রশ্ন করছেন যারা আমরা অবিশ্বাস করি যারা আমরা আল্লাহর ইবাদত করি না যে তারা কি এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে নাকি তাদের কোনো স্রষ্টা আছে এটা এটা আমাদেরকে ভাবাই আমাদেরকে অবশ্যই কোরআনের যে আমাদেরকে যে কোরআনে আমাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছে সে সম্পর্কে আমাদের অবশ্যই ভাবা উচিত বল্লুকিনুন তারা কি আসমান জমিন সৃষ্টি করেছেন বরং তারা দৃঢ় বিশ্বাস করেন আল্লাহ এখানে একটা প্রশ্ন করছে যে এই আসমান এই জমিন এগুলো কে সৃষ্টি করেছে এগুলো কি এমনি এমনি হয়ে গেছে তোমার রবের গুপ্ত ভান্ডার কি তাদের কাছে আছে না তারা সবকিছু নিয়ন্ত্রণকারী আল্লাহ সুমতলার যে ক্ষমতা সেই ক্ষমতা কি তাদের কাছে আছে নাকি তারাই সবকিছু নিয়ন্ত্রণ করে আল্লাহ প্রশ্ন করছেন কিন্তু সেই প্রশ্ন যদি আমরা জবাব খুঁজি আমাদের কাছে কোনোই জবাব নেই এটার একটাও আমাদের জ্ঞানের বাইরে নাকি তাদের আছে সিঁড়ি যাতে শরীর তারা শুনতে পায় তাদের শ্রোতা স্পর্শ প্রমাণ নিয়ে আসুক অ্যামলাগুল ব্যান্যাতুয়ালে কোমল বেনুন তবে কি কন্যা সন্তান তার আর পুত্র সন্তান তোমাদের মক্কার কাফেররা সেই সময় জাহেরি যুগের প্রথা অনুযায়ী তারা কন্যা সন্তান হলে তাদেরকে জীবন্ত কবর দিয়ে দিত এবং তারা বলত এটা আল্লাহর জন্য উৎসর্গ করলাম তাই আল্লাহ সহত লাইখিনি বলছেন তবে কি কন্যা সন্তান তার আর পুত্র সন্তান তোমাদের আম তাসআলুহুম আজরান ফাহুম মিন মাগরামিন মুসতাদুন তবে কি তুমি তাদের কাছে প্রতিদান চাও যে তারা তা ভারী জরিমানা মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সারা দিনের দাওয়াত দেয় তারা কি কোনো প্রতিদান চায় যে যাদেরকে দাওয়াত দেওয়া হয় তারা সেটা মানতে চায় না আম ইয়াদাহুমুল গায়ব ফাহুম ইয়াক্তুবুন না তাদের কাছে গায়বের জ্ঞান আছে যা তারা লিখছে তারা ষড়যন্ত্র করতে চায় অতএব যারা কুফরি করে তারাই হবে ষড়যন্ত্র শিকার কারণ আল্লাহ সুমতলাই হচ্ছে উত্তম পরিকল্পনাটা নেই হোম মা ইশরিকুন নাকি তাদের জন্য আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ আছে তারা যে শিরক করে তা থেকে আল্লাহ সুবহানাহু পবিত্র ওয়া আর কোন আকাশখণ্ড ভেঙে পড়লে ভেঙে পড়তে দেখলে তারা বলবে এটি তো এক পুঞ্জীভূত মেঘ আল্লাহ এখানে বলছেন যে কাফির সামনে যদি চক্ষু দৃষ্টান্ত উপস্থাপন করা হয় অলৌকিক কোনো কিছু উপস্থাপন করা হয় তারপরেও তারা বিশ্বাস করবে না তাদেরকে ছেড়ে দাও সেদিন পর্যন্ত যেদিন তারা ধ্বংস হবে

ভাবি হয়তো মৃত্যুর পরে কোনো জীবন নেই আমরা দুনিয়ায় ভোগ বিলাস করে যাবো মৃত্যুর পরে আমাদের কোনো আল্লাহ স্মরণ করে দিচ্ছেন তোমার রবের সিদ্ধান্তের জন্য ধৈর্য ধারণ করো কারণ তুমি আমার চোখের সামনে আসো তুমি যখন জেগে ওঠো তখন তোমার রবের প্রশংসা করো যাতে আমরা এখানের এই কথাগুলো শুনে নিজেদের অন্তরে আল্লাহর ভয় নিয়ে আল্লাহ ইবাদত করি কারণ দেখুন আমরা সকলেই মুখে হয়তো বলি যে আল্লাহ বিশ্বাস করি পরকালে বিশ্বাস করি আমাদের কাজে বাস্তবায়ন কিছুই দেখা যায় না কিন্তু আমরা যদি কুরানুল কালে কথাগুলো ভালোভাবে অনুধাবন করি তাহলে দেখবেন আমাদের অন্তর নরম হয়ে যাচ্ছে আল্লাহর রিবাদতে আমাদের মন বসে আর এখান থেকেই পরিবর্তন সম্ভব এই কোরআনই পারে আমাদের অন্তরকে পরিবর্তন করতে তাহলে আসুন আমরা সকলে আমাদের নিজেদের ভাষায় অর্থ সহকারে এই কোরআনটাকে পড়ি বুঝি এবং আমাদের জীবনে বাস্তবায়ন করি আল্লাহ স্মাল আমাদের সকলকে কোরআন পড়া তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম আ